বিকালবেলা ছাদের উপর বসে আছি, হঠাৎ দেখলাম একটি ঘুঘু পাখি ছাদের উপর ছড়িয়ে রাখা ধানের কুড়া, যেগুলো হাঁসের খাবার হিসেবে ব্যবহার হয়, উচ্ছিষ্ট খাবার থেকে ঘুঘু পাখিটি তার খাবার খুঁজে নিচ্ছে। বিষয়টি দেখে আমার খুব ভালো লাগছে, কারণ কার খাদ্য আল্লাহ কোথায় দিয়ে রাখছে এটা কেউ বলতে পারে না, এবং কাদের মাধ্যমে রিজিক দিয়ে রাখছে এটাও কেউ বলতে পারবে না। আল্লাহর কর্ম পরিকল্পনা অতি উত্তম এবং নিঃসন্দেহে একটি চিন্তার বিষয়। ঘুঘু পাখিটি খাবার গ্রহণ করতেছে দেখে আমার আসলেই খুব ভালো লাগতেছে, কারণ আমি অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করতেছি আমি ছাদে বসে থাকার কারণে বা এই খাবারের জায়গাটার কাছাকাছি থাকার কারণে ঘুঘু পাখিটি খাবার গ্রহণ করতে গিয়ে ইতস্ত বোধ করতেছে। আমি যেই মাত্র একটু দূরে সরে গেলাম, সে মাত্র এটি নেমে খাবার সংগ্রহ করতেছে। এটি দেখে আমার ভীষণ ভালো লেগেছে। এই হচ্ছে বিকালের প্রকৃতি। এই যে গাছটিতে আম, প্রচুর আম আসছে গাছটিতে। এখানে এই গাছটিতেও প্রচুর আম আসছে। এই হচ্ছে চতুর্পাশের প্রকৃতি। ঘুঘু পাখিটি যে খাবারটি সংগ্রহ করছে এইগুলো হচ্ছে চিনি হাঁসের খাবার।
থেকে উচ্ছিষ্ট হওয়া খাবার। এখান থেকে পা দিয়ে আসলে নেড়ে নুড়ে এবং খুঁটিয়ে খাবার খাচ্ছে। যাই হোক, দেখে আমার বিষয়টি খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন।